Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা জেলায় বানায় কিনা আমি জানি না, তো ফেনী নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী পিঠা আমি আজকে দেখাচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। পিঠাগুলো মাংস, তারপরে হচ্ছে যে কোনো ভাজা তরকারি, তারপরে আবার দুধ চা, এগুলো দিয়ে খেতে অনেক মজা লাগে। তারপর নারিকেল দিয়ে চিনি দিয়ে মিক্স করে খেতে অনেক ভালো লাগে, যে যেভাবে খায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব ঝটপট কিভাবে এই পিঠাটা বানানো যায়। এই চালের গুঁড়োগুলো আমি নিজে হাতে তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি সেটা আমি ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। তো আমি ডিপ ফ্রিজ থেকে এই গুঁড়িগুলো নামিয়ে রেখেছি, কারণ সেদ্ধ মানে ভেজানো চালের গুঁড়ো এগুলো ফ্রিজে রাখতে হয়, সেজন্য আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে 10 মিনিট রেখেছিলাম। দেন আমি পরিমাণ মতো লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিলে পিঠাটা খুব ভালো হয়। আর এই পিঠাটা মাখার সময় হ্যান্ড উইক্স দিয়ে না মেখে হাত দিয়ে এভাবে ভালোভাবে মেখে নেবেন। একটা ট্রিক্স দিচ্ছি, দেখুন। আপনারা যখন এই পিঠাটা বানাবেন একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিবেন। তেল দিবেন 1 টেবিল চামচ পরিমাণ, আর বেশি হলে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তারপর মেখে দিবেন। এই ট্রিক্সটা কিন্তু সবাই জানে না। আমি আপনাদেরকে, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স হিসাবে নিতে পারেন। তো আমি তেল দিয়ে ভালোভাবে গুঁড়িগুলোকে মেখে দুটো ডিম দিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম 3 কাপ পরিমাণ। আপনারা যদি 1 কাপ পরিমাণ নেন একটা দিলে হবে, 2 কাপ পরিমাণে 2টা দিতে পারেন। আর যদি বেশি দেন তাহলে 4টা ডিম দিবেন, মানে 3-4টা ডিম দিয়ে মেখে নিলে এই পিঠাগুলো আরও বেশি ভালো হয়, তারপর সফট হয়। তো আমি এখানে ছোট 3 কাপ চালের গুঁড়ো নিয়েছি, সেজন্য আমি দুটো ডিম দিয়েছি। তো পানি পরিমাণ মতো দিয়েছি। পানি প্রথমে অল্প একটু দিয়ে দেখবেন যে কেমন হয়, মানে পিঠার টেক্সচারটা একটু মোটামুটি গাঢ় থাকতে ডিমগুলো দিয়েছি। আপনারা দেখেছেন ডিম দেওয়ার পরে কিন্তু গুঁড়িগুলো পাতলা হয়ে যায়, মানে পিঠার ব্যাটারটা ডিম দেওয়ার পরে পাতলা হয়। সো প্রথমে অনেকগুলো পানি দিয়ে দিবেন না, অল্প একটু পানি দিয়ে মেখে দেন হচ্ছে ডিম দিবেন। ডিম দেওয়ার পরে এরকম পাতলা একটা টেক্সচার হবে, একেবারে পাতলাও না আবার অনেক বেশি গাঢ়ও না। আপনারা খোলার মধ্যে পিঠাটা দেওয়ার পরে দেখবেন গাঢ় হলে তাহলে আরেকটু পানি দিবেন। তো আমি পিঠার ব্যাটারটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি, কারণ এই চালের গুঁড়োগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে আমি গুঁড়ো করিনি। আমি কিভাবে চালের গুঁড়ো করেছিলাম আপনারা দেখেছেন, মানে যারা দেখেননি ভিডিওটা দেখতে পারেন। তো আমি 10 মিনিট এই পিঠার আটাটাকে মানে ব্যাটারটা রেস্টে রেখে দেন আমি পিঠা বানানোর জন্য চলে এলাম। খোলায় আমি কিন্তু তেল ব্রাশ করেছি। আপনাদের যাদের পিঠা এই খোলায় দিলে উঠতে চায় না তারা একটু তেল ব্রাশ করে দিবেন, দেখবেন পিঠা উঠে যাবে। তো পিঠাটাকে আমি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, একটু পরে উঠিয়ে যদি দেখেন পিঠাটা একটু এখনও আঠালো ভাব আছে, তাহলে আরেকটু ঢেকে দিবেন, দেন কয়েক সেকেন্ড পরে উঠিয়ে ফেলবেন। দেখুন পিঠাটা রেডি হয়ে গেছে। আমি আরেকটা পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা দেওয়ার আগে অবশ্যই এভাবে গুলিয়ে নেবেন, মানে আটাটা সুন্দরভাবে চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে না দিলে কিন্তু পিঠাটা পারফেক্ট হয় না। আর পিঠার ব্যাটারটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন, একদম পাতলাও না আবার গাঢ়ও না। পিঠা দেওয়ার পরে আমি যেভাবে দিচ্ছি এভাবে দেওয়ার পরে যদি পারফেক্টভাবে হয় তাহলে বুঝবেন যে পিঠার ব্যাটারটা একদম পারফেক্টভাবে হয়েছে। তো আমি ঢেকে রেখে 1 মিনিট ঢেকে রেখেছি, দেন আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। পিঠা বানানো হয়ে গেছে আমার সবগুলো পিঠা। দেখুন আমি গরুর মাংস দিয়ে পরিবেশন করলাম। এই আজকে পিঠাগুলো আমি গরুর মাংস দিয়ে খাবো। আর পিঠাটা দেখেছেন মাঝখানে কত সুন্দর জালি হয়েছে। এই পিঠাগুলো জালিদার হয়, সফট হয়, খেতে খুব ভালো লাগে। ফেনী এবং নোয়াখালী জেলার সব আপু এবং ভাইয়ারা জানেন এই পিঠাটা খেতে কত মজা হয়। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের খোলা জালি পিঠা রেসিপি? ভালো লাগলে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।